বাবা মা কি গরিব, তোমরা যে এইভাবে লেবাস পরলায় এটা কি জায়েজ করছো? আর কোনোদিন যেন তোমরা এইভাবে না দেখি। ওরা কিছু বলে নাই, তো এদের আমি আর কোনোদিন দেখিও নাই আলহামদুলিল্লাহ এই অবস্থায়। তো ভাই নতুন একটা ফ্যাশন, যেটা ইসলাম বিধ্বংসী একটা লিবাস বাইর হয়েছে, ওটা যদি করতে হয় তো ওনাদের বলবো ভাই পাসপোর্ট করো, বানাও আর ইউরোপ কান্ট্রিতে চলে যাও। বাংলাদেশে এইভাবে লেবাস পরে আলিম ওলামাদের সামনে বিতরণ আমরা মানি না। তো ওনাদের আমরা বুঝাইবো, ওনাদের উপরে হাত চালাইবো না ভাই, হাত চালাইবো না, ওনাদের আমরা বুঝাইবো, ওদের সুসা মুখে ধরিয়ে আমরা বুঝাইবো যে ভাই এটা মুসলমানের লেবাস না, এটা এটা যদি করতে হয় তো তুমি লন্ডন যাও, তুমি আমেরিকা যাও, তুমি জাপান জার্মান চলে যাও, এখানে মহিলা পুরুষরা উল্লাস দেখাই দেখাইয়া চলে। তোমার যদি এতই মনে চায় তাহলে সে দেশে যাও, এই দেশে উল্লাস দেখাইয়া আঁটু দেখাইয়া চলার কোনো সুযোগ নাই। এর জন্য আমরা যুবক ভাইদেরকে বলবো এই লেবাস পরিহার করার জন্য, এই লেবাস এই দেশে মানায় না। কিছুদিন আগে দেখেন ঘটনা দেখেন, কিছুদিন আগে আমার বাড়িতে বাড়িতে এরা যুবক দুইজন একেবারে হাফ প্যান্ট কিনতে আমার কাছে আইছে, হাফ প্যান্ট কিনতিয়া ওরা আমার বাড়িতে আইছে। এখন আমি কি করবো, জলদি করে আমি ঘরে গেলাম, এদের এই অবস্থা দেখিয়া আমি জলদি করে ঘরে গিয়া আমার আগে কে কে হাদিয়া দিছিলাম মেয়র সাহেব লঙ্গি, নয়া লঙ্গি দুইটা নিয়া এদের পড়াইয়া দিছি। আমার নতুন দুইটা লঙ্গি এদের পড়াইয়া দিছি। এখন মা যাইবার সময় হুজুরে লঙ্গি দি যাবে, হুজুরে লঙ্গি দি যা,
লম্বাই যাক। আয়ুক আয়ুক আয়ুক।
আর মানে এমটা করতে চাই মায়ও হুজুরে তো দিছে তোর সত্তর ডাকিয়ে যাইছে, আর মা বলে লঙ্গি দি যাকি, লঙ্গি দি যাকি। এই অবস্থা ভাই, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এর জন্য লেবাসের ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ কথা, নাইবে মোহতামিম সাহেব খুব গুরুত্বপূর্ণ কথা, যেটা আমার মনের কথা আনছে, সে সে আমার মনের কথা আনছে। এর জন্য ভাই আমরা হাত উঠাইব না, ওদের উপরে হাত উঠাইব না। তো এদের মিস্টেক হইয়া বড় রং টানবো দিয়ে দিবা। সাবেক মেয়র সাহেব, ওনার মাঝে বহুত গুণ আছে। সিলেটে যখন জ্বালাও পোড়াও শুরু হইল, লুটতরাজ শুরু হইল, মেয়র সাহেব পদক্ষেপ নিলেন যে কেউ জ্বালাও পোড়াওয়ের আমল করতে পারবে না। যারা লুটতরাজ করতো, যারা মাল ঘরে নিত, অমুক জায়গায় যার মাল আনিয়া জমা দাও। আর এই ঘোষণা পাইয়া লক্ষ লক্ষ টাকার মাল মেয়র সাহেবের মাধ্যমে মালিকরা করতে পারছি, বহুত গুণ আছে আলহামদুলিল্লাহ। সাবেক মেয়র আলহাজ জনাব আরিফুল হক চৌধুরী সাহেব শত ব্যস্ততার পরেও মহব্বত খুব বেশি রাখেন। শুধু আমার প্রতি যে ওনার মহব্বত এটা নয়, উলামায়ে কেরাম, মাদ্রাসার প্রতি মহব্বত, মসজিদের প্রতি মহব্বত, জনসাধারণের প্রতি মহব্বত।
আইও আমরা তো যাই মুখি সাইডটা শরীর পালা না
উনি মেয়র থাকাকালীন অবস্থায় সিলেট শহরের রং যেন আমি দেখছি যে দিন দিন খালি উপরের দিকে যাইছে।
চলো কি পারে আল্লাহ পাকে জানেন।
আমার মন খুশি হয়ে যায়, আমার মন খুশি হয়ে যায় যখন নয়া সড়ক এই
ও যে ইয়ো লেখা
চৌমুহনীতে কি বলে চত্বরে, মাদানী চত্বরে আল্লাহ লেখা যখন আমি চাই তখন আমার মন খুশি হয়ে যায়। এটা মেয়র সাহেবের অবদান, বহুত অবদান আছে আলহামদুলিল্লাহ। আর যখন আমরা হাজিয়া লইয়া ইসলাম মাদ্রাসার লাগি দিলেই তখন দিলেই কত এক লাখ টাকা পাই। উপস্থিত সাহেবান জিন্দাবাদ হইতে নয়, মেয়র সাহেব, জালালি সাহেব, উলামায়ে কেরাম, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। বলছিলাম ভাই, আমরা জবানের দ্বারা প্রতিরোধ ব্যবস্থা নেব, আইন হাতে তুলে নেব না। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, কার কাম? হাত দ্বারা বাধা দেওয়া কার কাম? প্রশাসনের কাম। এর জন্য প্রশাসনে যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের আমাদের সহযোগিতা আমরা পরিপূর্ণভাবে আমরা রাখব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আল্লাহ তাআলা প্রদত্ত বহুত বড় এক নিয়ামত দেশের জন্য। দেশের রক্ষার জন্য ওনারা খুব মেহনত চালাইছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ওনাদের বউ বাচ্চারা যারা আছেন সবার জন্য আমি বেশি দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুন, সবাইকে আল্লাহ তাআলা সুন্দর জিন্দগি দান করুন। আল্লাহ তাআলা সবাই বউ।